সে পারে না বুকটা ওই যে আলমের মুখের মধ্যে ঢুকাই দিতে, মানে বিক্রি করতাম, কাজ করে খাইতাম। আমি তো তোর মতো দেহ বিক্রি করে আমি খাইতাম না। আর তুই এদের কাছে যাওয়ার দরকার হলে আমি শুদ্ধ যাবো, তোরাও ঢুকাবো আমিও ঢুকবো।
প্রশ্ন হলো কি ভাই, আমার জীবনে কিছু ভুল আছে, আমার শিক্ষার প্রয়োজন আছে। আমার শিক্ষা হয় না, আমি আসলে কবে যে আমার শিক্ষা হবে আমি জানি না। যে আমার প্রশ্ন হলো কি, প্রথমে আমি একটা ভুল করেছিলাম যে যে কোনো মেয়ের তাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব নিয়েছিলাম, যে একটা গার্মেন্টসে থেকে হোক, সাধারণ ঘরের মেয়েটা গায়িকা নায়িকা অনেক কিছু হওয়ার, তাদেরকে স্বপ্ন পূরণ করতে যায় হয়তো তাদের সাথে মনে করেন আমি তাদের ফ্যামিলিও দেখিনি, সে বাচ্চার মা, সে হোটেলে মনে করেন পতিতা কি না সেটাও ফলো করিনি। তো এইটাই আমার জীবনে ভুল ছিল, যে এই ভুল থেকে আমার বেরিয়ে আসতে হবে, না হলে যে কারণে এই ভুল থেকে আমি বেরিয়ে না আসতে পারি তো দেশের মানুষের কাছে আমি সারা জীবন কাছে ছোটই হয়ে যাবো, ছোটই মান সম্মান হারাবো। তাই এখনকার যে মেয়েগুলো দিয়ে কাজ করবো সেই মেয়েগুলো অবশ্যই তার কোয়ালিটি ফুল হয় এবং তাদের করে বংশগত যাতে ভালো থাকে, এইরকম কিছু কোয়ালিটি মেয়ে নিয়ে আমি কাজ করবো যাতে এই ধরনের ঘটনা না হয়। এবং একটা মেয়েকে আমরা যখন বিশ্বাস করে দেখেন, একটা মেয়ের সাথে 10 দিন চলতে গেলে তার সাথে ভালো লাগা ভালোবাসা হয়ে যায়। এই ভালো লাগা ভালোবাসা দিয়ে আমরা যদি কেউ তার সাথে ভালোবেসে কোনো কিছু করে থাকে, সেই জিনিসটা যদি কেউ ব্ল্যাকমেল করে দিলে আপনার গিভ এন্ড টেক হিসেবে আমার সম্মানহানি করেন, এটার জন্য কিন্তু মনে করেন আপনিও দোষী আমিও দোষী। এই জিনিসটা কেন আপনি 2 মাস পরে কেন প্রেজেন্ট করলেন? এই জিনিসটা এতদিন কেন প্রেজেন্ট করলেন না, 2 মাস পর কেন প্রেজেন্ট করা হলো? তার মানে আমি এখন থেকে যে কাজগুলো করবো অবশ্যই কোয়ালিটি মেয়ে এবং আমি ভুল থেকে বেরিয়ে আসবো, যে এমন কোন মেয়ে নিয়ে কাজ করবো না যারা মানে পায়ের স্যান্ডেল পায়ে বানায়। আমার মনে হয় পায়ের স্যান্ডেল মাথায় তোলা আমার ভুল। যারা পায়ের স্যান্ডেলের উপযোগ তাকে স্যান্ডেল হিসেবে ব্যবহার করতে হবে, যারা বুকে আসার মতো লোক তাদেরকে বুকে এনে থাকতে হবে, তাহলে সামনে কিছু। এখন যে মেয়েগুলো মান সম্মান কাজ করতে চান তাদের ভিতরে সম্মানের ভয় আছে, তাদেরকে বুকে জায়গা দেবো। আর যেগুলো স্যান্ডেলের মতো ব্যবহার করা তাদেরকে স্যান্ডেলের মতো ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দেবো। এখন থেকে তাদেরকে ব্যবহার করে ডাস্টবিনে ফেলে
আমি ফার্স্টেই বলছি ওর সাথে আমার কোনো শত্রুতা ছিল না, কোনো কিছুই ছিল না, কিন্তু ওর উপরে ক্ষোভ ছিল। শুধু আমার ক্ষোভ ছিল না, যারা যারা ছিল আমাদের সাথে সবার ক্ষোভ ছিল।
সবাই।
কেন ক্ষোভ ছিল? কারণ সে একটা মেয়ে মানুষ ছিল, আমি একটা মেয়ে মানুষ ছিলাম। তখন আমরা চাইলে কিন্তু ঘষা মাজা দিতে পারতাম। ও যা শুরু করছে, ওকে এত করে বারণ করার পরও ও কিন্তু এগুলো কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছে। তা এখন সুযোগটা যদি করেই দেয়, ও এই সোয়ামনি তো আর সুযোগটা করে দিছে, ঘষা মাজার সুযোগটা। এটা সম্পূর্ণ ভিডিও ফুটেজ কিন্তু আছে, এখানে কোনো একটা মিথ্যে না যে হচ্ছে বানিয়ে বানিয়ে কথা বলা, সেটাও না।
সাথে লাগে
প্রমাণ সহকারে সে কোন আদালতে যাবে, কোন আইনের কাছে দ্বারস্থ হবে, সেখানে সব প্রুফ সহকারে আমরাও যাব, সেও দিবে, সব প্রমাণ হবে। এখন সেই ঘষা, তার জন্য আমাদের মান সম্মান নষ্ট হয়েছে, আমাদের সব জায়গা থেকে আমাদেরকে মানুষ বলছে এটা কে, যে এটা এই বড় বড় এটাকে এমনি বলতো।
এটা
আমার যারা পরিচিত আছে তারা বলে এ তো যে ঘষা মাজা যে ডলাডলি দিতেছে। আবার অনেকে আছে বলতেছে এ ভাই আমার এটা এটা একটু ঠিক করে দিতে পারবি, মানে বাজে বাজে ভাবে যারা আসলে যেভাবে নিচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে সে কোন কোয়ালিটি, কোন ভালো কোয়ালিটির হলে তাহলে এইভাবে কেউ হচ্ছে আরেকজনকে প্রপোজ করতো না বা আরেকজনের কথা বলতো না। ও এগুলো শুরু করার পরেই হচ্ছে আমরা এত করে বুঝেছি ভাই তুই এমন করিস না, আচ্ছা যাক। এটা নিয়ে যখন আমরা সংবাদ সম্মেলন করলাম বা বললাম যে হচ্ছে আমরা তো হিরো আলমের পক্ষ নিয়ে কথা বলবো, কেন পক্ষ নিয়ে কথা বলবো? কারণ হচ্ছে এর তো কোনো দোষই এখানে আমরা দেখলাম না, দোষটা তো শুরু করছে সে। এখন সে হচ্ছে শুরুতেই হচ্ছে সবকিছু বিলিয়ে দিচ্ছে, শুরুটা সে
আর আপু আরেকটা জিনিস দেখেন, তার যে ব্যবহার সেটা কিন্তু ছেলেদের মতো, ঠিক আছে? মানে মেয়েদের ভিতরে যে একটা নম্রতা, ভদ্রতা, মানে সুব্রত থাকা, হ্যাঁ, এটা কিন্তু তার ভিতরে নাই।
নম্র ভদ্রতা আছে সেই জিনিস তার মধ্যে ছিল না।
মানে তার আচার আচরণ একটা ছেলেদের মতো। হ্যাঁ।
সে পারে না বুকটা ওই যে আলমের মুখের মধ্যে ঢুকাই দিতে, মানে ও এমনটা শুরু করছে। এখন আলম একটু খাইতে গেছে, খাইতে চাইছে, এটা আলমের দোষ হয়ে গেছে। আর আলম খাইতে চাইছে, আবার চাই, তুই দুইবার দিছস, আবার খাইতে চাইতেছে, সমস্যা কি? তুই দিছস, সেও নিছে। এখন এখন তুই এত সতী সাবিত্রী সাজতেছিস কেন? আর আমাকে বাজে বাজে কথা বলতেছিস। আমি তো বলতেছি তুই যদি সাহস থাকে তাহলে তুই আস আমার সাথে একা লড়, আর কি করতে পারবি আমার, আমিও দেখবো যে তুই আমার কি করতে পারস। এবং প্রমাণ সহকারে আসবি। ডিএনএ টেস্টে যাওয়ার দরকার হলে আমি শুদ্ধ যাবো, তোরাও ঢুকামো আমিও ঢুকবো। তোকে প্রস্টিটিউট আমাকে ডিরেক্টলি বলছে প্রস্টিটিউট, এবং আমাকে বলছে চা ওয়ালি, চা বিক্রি করছে। তো আমি চা বিক্রি করতাম, কাজ করে খাইতাম, আমি তো তোর মতো দেহ বিক্রি করে আমি খাইতাম না। আর তুই যেহেতু আমরা প্রস্টিটিউট বলছো, তাহলে সব প্রমাণ সহকারে, সব এভিডেন্স, সবকিছু কোন আদালতে দিবি, কোন আইনের কাছে দিবি, আমিও সেখানে থাকবো, আমিও তোর প্রুফ দিব, তুই আমার প্রুফ দিবি, সবকিছু হবে। আর যদি না দিয়ে দিতে পারস তাহলে কিন্তু তোর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। আজকে ওর ভাগ্য ভালো, ওই আমার ভয়ে লুকাই গেছে, চিপার মধ্যে ঢুইকা গেছে গা, নাহলে একটু টাইম না ছিল ফেলাইতো আমার কোন কত বড় কলিজা।
না পারতে পরে কয় আমার কে বাঁচাইবো?
আমি শুধু এটাই দেখতাম যে ওর কলিজা কত বড়। শুধু আমি বলতাম তোর যদি সাহস থাকে, তুই যদি এক বাপের মেয়ে হয়ে থাকস, তাহলে তুই আমার সাথে একা এসে ফাইট কর, দেখবো কে জিতে কে হারে।
নেক্সট
আর যদি তুই জিতস তাহলে যা, আমি জনগণের জুতার বাড়ি খাবো।
নেক্সট সাংবাদিক সম্মেলন কখন করবে?
আর যদি তুই হারস তাহলে তোরে আমি ওখানে ল্যাংটা করে সাইজ করে দিব।
ও যেখানে সাংবাদিক সম্মেলন নেক্সট টাইম আমরা দেবো।